আসসালামু আলাইকুম, সকলকে krishi Bichitra চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা কৃষিভিত্তিক বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আমাদের এবারের পরিকল্পনা হচ্ছে পুরো বাঞ্ছারামপুরকে আমরা সবুজায়ন করব। সেই সবুজায়নের প্রথম ধাপে থাকবে আমাদের যে সকল পতিত যে জমিগুলো রয়েছে এবং পতিত স্থান যেখানে আমরা ময়লা আবর্জনা ফেলছি কিংবা কিছুই করছি না, সেগুলোকে কাজে লাগানো এবং সেগুলোকে পারিবারিক পুষ্টি বাগানের আওতাধীন নিয়ে আসা। তো আজকে আমাদের কার্যক্রম চলছে যে বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঠিক একটি পরিত্যক্ত জায়গা। এই জায়গাটি একটি খেলার মাঠ ছিল, আশেপাশে পুরোটাই পরিত্যক্ত ছিল। এখানে একটি বেড দেখতে পাচ্ছেন, এটি করেছি আমরা সবজির বেড। পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের যে শ্রমিক ভাইয়েরা আছেন তারা কাজ করছেন। সেখানে ফলজ এবং কিছু আপনার সৌন্দর্য বর্ধনশীল কিছু গাছ আমরা দিব। আর এই পাশে দেখেন যে একদম মানে জঙ্গলের মতো হয়ে গেছে, যেটা ব্যবহারের অনুপযুক্ত। কিন্তু আমরা এগুলোকে উপযুক্ত করব, সৌন্দর্য বর্ধন করব এবং আমাদের পারিবারিক পুষ্টির চাহিদা নিবারণ করব। তো আমরা চাই যে বাঞ্ছারামপুর উপজেলার যে সকল ছাদগুলো পরিত্যক্ত রয়েছে, মানে ছাদগুলো শুধু কেবলমাত্র ছাদ, হাঁটা চলা, কাপড় নাড়াতেই সীমাবদ্ধ, সেগুলোতেও আমরা চাই যে ফুল, ফল এবং বিভিন্ন ওষুধি গাছ দিয়ে সেগুলোকে আমরা সাজাবো এবং পারিবারিক পুষ্টির চাহিদা নিবারণে যেন আপনি আপনার ভূমিকা রাখতে পারেন সে বিষয়ে সর্বাত্মক সহযোগিতা থাকবে krishi Bichitra টিমের পক্ষ থেকে আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, krishi Bichitra পরিবারের সাথেই থাকবেন।